Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে আমি লাউ দিয়ে ডিম রান্না করেছি। তো চলুন একটা অন্যভাবে লাউ দিয়ে ডিম রান্না করেছি, তো কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। তো চলুন দেখা যাক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব কুটে বেছে নিয়েছি নিয়ে তো দেখতে পাচ্ছেন নিয়েছি একটা আলু নিয়েছি, বড় সাইজের বেশ আলু, দেখতে পাচ্ছেন অনেকগুলো পিস হয়েছে, তো সেখানে একটা আলু নিয়েছি। আর এদিকে নিয়েছি লাউ, লাউটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি চারটে ডিম, আর এদিকে নিয়েছি পাঁচটা টমেটো, কিছুটা আদা রসুন, পেঁয়াজ। আর আমার আদাটা দেখতেই পাচ্ছেন মিডিলটা কেমন ভোগল মতো হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। তো যাই হোক, আদা রসুন নিয়েছি। আর এদিকে নিয়েছি শুকিয়ে গেছে আমার ধনে পাতা, তো ধনে পাতা নিয়ে যেহেতু আজকে পেস্ট করবো সেই কারণে আমাদের মিক্সচার মেশিনে পেস্ট করে নেবো, সেখানে শুকিয়ে গেছে তাও নিয়ে নিয়েছি। তো চলুন, এই হচ্ছে উপকরণ, ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করবো। তো দেখতেই পাচ্ছেন ডিম কাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে ডিম কাটা সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতাটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি চারটে শুকনো লঙ্কা, যে আদা রসুনটা নিয়েছিলাম সবটাই নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে ব্লেন্ড করে নেবো। তো চলুন ব্লেন্ডটা করে আনছি একটু পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার পেস্ট করা পুরো হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো জিরো মরিচ ইউজ করিনি, শুধু আদা রসুন দিয়েছি, আর বাকি তো দেখেছেন শুকনো লঙ্কা দিয়েছি চারটে, পেঁয়াজ দিয়েছি একটা, আর আদা রসুন দিয়েছি, আর ওই ধনে পাতাটা দিয়েছি। আর কোনো জিরে মরিচ কিন্তু এখানে ইউজ করিনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি আজকে কোনো জিরে মরিচ ইউজ করবো না। তো চলুন এবার কীভাবে রান্নাটা করছে দেখাচ্ছে। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো ডিমটা একটু ছাড়িয়ে নিয়ে ফিরে আসে আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন আমার ডিমটা ছিলে নিয়েছি আমি। তো চলুন এবার রান্না শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাস আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু লবণ ও হলুদ দিয়েছি তেলের মধ্যে, যেহেতু প্রথমে আমি ডিমটা ভাজা করব। তো দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা করে নিচ্ছি, ডিমটা ভেজে প্রথমে তুলে নেবো, তারপর আলু ভাজবো। তো দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা আমি একে একে সব তুলে নেবো। তো চলুন ডিমগুলো তুলে নিচ্ছি একে একে।
তোলা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু টুকরোগুলোকে। তো দিয়ে দিলাম একটা আলু, যে গোটা আলুটা কেটে রেখে দিয়ে দিচ্ছি। তো আলুটা একটু তেলে ভাজা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আলুগুলো ভাজা ভাজা করার পরে আমি দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি। এর উপরে দিয়ে দেবো যে লাউ টুকরোগুলোকে। তো চলুন ভালো করে ভাজা করে নিই তেলের সঙ্গে, মশলা তেল একসঙ্গে ভাজা ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছেন তেলের সঙ্গে আমি এক থেকে দু মিনিট ভালো করে ভাজা করে নিয়েছি। এবার এর উপরে আমি দিয়ে দেবো যে পেস্টটা করেছি, চলুন পেস্টটাকে দিয়ে দিই। চলুন দিয়ে দিচ্ছি পেস্ট। তো চলুন দিয়ে দিচ্ছি অল্প করে জল, ওই পেস্টটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দিব টমেটোটা, দিয়ে দিচ্ছি টমেটো। তো আমি এটা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো পাঁচ মিনিট পরে। তো চলুন এবার মশলাটা ভালো কষিয়ে নেবো তেলের সঙ্গে। পাঁচ মিনিট চাপা দিয়েছিলাম, তার মধ্যে অনেকটা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে এসছে আলু আর লাউ। তো ভালো করে কষিয়ে নেবো, নিয়ে এবার জল দিয়ে দেবো। কি অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছে, যেহেতু ধনে পাতা পেস্ট করে দিয়েছি, দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে। প্রায় দু থেকে তিন মিনিট ধরে আমি কষিয়েছি। এবার আমি এতে গরম জল দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই গরম জল। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম গরম জল।
এবার দিয়ে দেবো যে ডিমটা ভেজে গেছে ডিমটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি ডিমটাকে। তো ডিমটাকে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। চলুন চাপা দিয়েছি, ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। কি দারুণ গ্রেভিটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, অসাধারণ রান্না। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই। নতুন যদি কোনো বন্ধু থেকে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সব সময়ের জন্য পাশে থাকার জন্য। আর আজকে এই লাউ দিয়ে ডিম রান্না কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীকালে ফিরে আসছে কোনো নতুন রেসিপি নিয়ে। তো চলুন, টাটা বাই।